স্পিড বাড়তেছে,
রহমানির রহিম। আমরা যেই জিন পাহাড় থেকে যাচ্ছি, দেখুন ড্রাইভার সাহেব শুধু গাড়িটা স্টার্টিং করে রেখেছে, এক স্পিড কি
কোনো অ্যাক্সিলেটর অ্যাক্সিলেটর নাই।
পাটা দাও, পাটা দাও, পা।
রকম, এই যে দেখেন পা তিনি কিন্তু কোথাও দেন, এই যে দেখেন দেখেন
বুঝলি?
آه.
দেখেন, মানে শুধু গাড়িটা শুধু উনি স্টার্ট করে রেখেছেন।
لا لا لا. آه. Oh.
এই কি অলৌকিক ব্যাপার।
সুমন করে
one hundred, one hundred.
হ্যাঁ হ্যাঁ, এই যে একশোর একশোর উপরে আমি যেটা দেখানোর চেষ্টা করছি, যে দেখুন একশোর উপরে তিনি কিন্তু পায়েও দেয়নি কোনো স্টার্টিং এ।
এই কি খাবি তুই? রোল? হ্যাঁ
আমি দেখানোর চেষ্টা করছি, হয়তো অনেকে বলবেন যে এটা মিথ্যা কথা, কোনো মিথ্যা কথা না। কি অলৌকিক ব্যাপার যে জিন পাহাড় থেকে আমরা যাচ্ছি, গাড়ি একশো প্রায় বিশ, একশো প্রায় বিশ যাচ্ছে।
দেখছেন গাড়ি চালতেছে, গাড়ি কিন্তু চালাচ্ছে না,
এইটাই হলো একটি অদ্ভুত ব্যাপার।
آه. بسرعة.
কিন্তু এই পাহাড়টি আবার যখন আমরা আসছি তখন কিন্তু শত চেষ্টা করেও গাড়িটি জোরে চালাতে পারেননি, গতি খুবই কম ছিল।
গতি খুব কম ছিল।
কিন্তু এখন যে গতি, সেই গতি মানে একটি অসাধারণ। এটাই হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কিরামতি। এইটা আসলে কি বলবো, ভাষা পাচ্ছি না, শুধু শুনেছি কিন্তু এখন নিজ চোখে দেখলাম যে ড্রাইভার সাহেব কোথাও শুধু স্টার্টিং করে রেখে দিয়ে বসে আছে। কি একটা অদ্ভুত ব্যাপার।
হিন্দু কাকা,
এই অদ্ভুত এই যে ব্যাপারগুলো, এগুলো দেখার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিটি মানুষের জন্য তৌফিক দেয় এই জিন পাহাড়ে আসার জন্য।
Speed, no speed. Oh.
কিছু বলেন।
আমরা যে অতিদিনে আসছিলাম, অতিদিনে আসলে ইবাদত বন্দেগীর কোনো কিছু নাই, কিন্তু ওই জায়গায় যে অলৌকিক যে বিষয়টা, যে গাড়ির অ্যাক্সিলেটর ছাড়া স্টার্টিং এ স্টার্ট করে রাখলে অটোমেটিক একশো চল্লিশ তিরিশ স্পিডে গাড়ি চলে, অটোমেটিক অলৌকিক হবে। সেই জিনিসটা আমরা দেখলাম। এখানে আমরা দেখলাম যে এই নীরব নীরব নিস্তব্ধ যে এলাকা, সৌদি আরবের এই পঁচিশ কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর দরজা নাই, আর এখানে মদিনার রাস্তা শেষ। আর হলো এইখানে সৌদি আরব সরকার একটা পর্যটন কেন্দ্র বানাবে, এই কারণে বিভিন্ন জায়গায় তার কাটা দিয়ে ঘিরে রেখেছে, ছোট্ট ছোট্ট ঘর ঘর বানায় দিয়েছে। যারা এখানে আসবে পর্যটকরা তাদের।